এখানে আছে। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই।
ভাই আজকে আমাদেরকে কিছু কালেকশন দেখান, কিছু মাল দেখান আমাদেরকে।
হ্যাঁ ভাই, কালেকশন দেখাবো। এর আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি ভাই। আমার দোকানটি হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 504 নম্বর দোকান, 10 নম্বর গলি। হয়তো এখানে নেটের সমস্যা থাকে, অনলাইন বা অফলাইনে ফোন দিবেন। আর আমি আজকে মূলত যে মালগুলো দেখাবো, এই মালগুলো হচ্ছে পুরাতন মাল, বাছাই করা মাল, মানুষের মতো বলবো না। এগুলো হচ্ছে স্টক লটের মাল, সেকেন্ড লটের মাল ভাই, এইগুলো বলবো না। যেটা সত্য ভাই আমি সেটাই বলে ব্যবসা করি ভাই। যদি ভালো লাগে আমার সাথে ব্যবসা করবেন, নাহলে না করবেন ভাই। মূলত ভিডিওটা আমরা স্কিপ করবেন না, আমি কি বলতে চাই কি বুঝাতে চাই আগে সেটা শুনবেন, ঠিক আছে? আমরা মনে করেন পুরাতন আমাদের মালগুলো যে ভাই চা নিয়ে আমরা ব্যবহার করার মতো ভাই, ঠিক আছে? মনে হয় ব্যবহার করে না ভাই। যেমন আমরা পুরাতন বিদেশি গাইড ব্যবহার করেন, আমরা তো লেডিস জামা আছে আমাদের বাংলাদেশি গাইড, এগুলো বাছাই করা মাল, যেগুলা আমাদের মালগুলো নষ্ট মাল এগুলো আমরা বাইরে ফেলে দিই এবং ভালো যেমন কালারফুল এগুলো মাল আমরা দোকানে তুলি। এরপরে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা চেঞ্জ করতে পারবেন, কিন্তু যেই মালের বদলে এই মালগুলো চেঞ্জ করে নিতে হবে। এই দেখেন মালের কালেকশনগুলো, এক একটা মালের দাম 1400-1500 টাকা। এই মালগুলো আমরা অনলি দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকা। আর যদি আপনারা অ্যাভারেজ নেন সেক্ষেত্রে পড়বো 100 টাকা। এই দেখেন মালের কালেকশন। যেহেতু সামনে রমজান মাস, বেকারত্বের বাইরে আছে এবং আপুরা আছে, ঘরে বসে বা ফুটপাতে বসে ব্যবসা করতে পারবেন, বেকার সময় কাটাইতে পারবেন। আর আপনারা এখানে আমাকে খুচরা নেওয়ার জন্য ফোন করবেন না দয়া করে, যারা পাইকারি নেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির মাল না, আমরা বাইচা নিই, তারপর আপনারা বাইচা নিবেন। আর যারা ঢাকার বাইরে আছে তারা ভিডিও কল বাইচা নিতে পারবো। সেক্ষেত্রে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে 1000, সেক্ষেত্রে আমরা 1020 টাকা পেমেন্ট করবেন, বাকি টাকা হবে কন্ডিশন। যেমন এটার সাথে জামাটার অন্য হিসাব পড়ছে, আমরা রাখি নাই খুললে, আমরা যেভাবে আছে এইভাবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, তাহলে এখানে বিষয়টা হচ্ছে যে এই মালগুলো আপনার সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি ভাই, সর্বনিম্ন ভাই 100 পিস নিতে হবে। তারপরে ফোনের কথা দিয়ে বিবেচনা করবো, সেটা আপনি বেশি নিতে পারেন, কমও নিতে পারেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সর্বনিম্ন 100 উপরে যা নিতে পারে, তারপরেও দেখে গেছে আমাদের ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় 100। তারপরে ফোন দিয়ে যোগাযোগ করে নিব আপনারা আমার সাথে।
ঠিক আছে।
না চাইলে আমরা যেমন 60 টাকা দামের কামিজ আছে, যেমন এরকম কামিজ, জি ভাই,
আচ্ছা ভাই, এখানে বিষয়টা হচ্ছে এগুলো তো আপনি বলতেছেন বাইছা বাইছা, হ্যাঁ বাইছা বাইছা নিবো, বাইছা বাইছা নিতে গেলে আচ্ছা বুঝতে পারছি।
যেমন এগুলা কামিজ 60 টাকা, এগুলো দিচ্ছি আমরা মাত্র 60 টাকা। যেমন আমরা দুইটা আইটেম মিলাই নিলেন, বোরকা আছে আবার 110 টাকা, তিনটা আইটেম মিলাই নিলেন।
জি জি,
যেমন টপস আছে, চারটা আইটেম মিলাই নিলেন 100 পিস, সেক্ষেত্রে নিতে পারবেন। এগুলো কিন্তু কামিজ বাইচে বাইচে নেবেন, সুতি জর্জেট পিন নিলেন সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাক, আপনি আমাদেরকে ওই গ্রাউন্ডগুলোই দেখান।
আর যেমন আপনারা বলবেন যে ভাই এই মালটা আমার 2 পিস 3 পিস 100 পিস দেন, ভাই অসম্ভব ভাই। এগুলো হচ্ছে সেকেন্ড পুরাতন মাল, এগুলো আমরা গাড়ির ভিতরে যে করে আসে 1000 পিস 1000 ডিজাইন 1000 কালারই আপনারা পাইবেন। কিন্তু আমরা ভিডিও দেখে স্ক্রিন শট বলবেন ভাই এখন ভিডিও করতেছি, মাল আবার ফেলাইতেছি, জায়গা স্টক করতেছি, মাল কই দিতেছি আমি নিজেও জানি না। দেখেন মালগুলো ভাই, দেখাইলে মনে করেন দেখানো শেষ হবে না, সারাদিন দেখাইতে পারবো। আমি আপাতত আপনাদের দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে। এগুলো হচ্ছে গ্রাউন্ড টস পার্টি ড্রেস মালগুলো।
আর যদি কোনো ইচ্ছে কমে, ওই কমে মাল নিতে পারবেন, কিন্তু ওই কমে মাল বেচতে পারতেন না আমরা।
আচ্ছা সাগর ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে এখানে মনে করেন দেখা যাচ্ছে যদি মাল নিতে চায়, হ্যাঁ, তা আপনারা তো দূর দূরান্তে দেন, কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা মানে টাকাটা কিভাবে নেন বা কি আসলে?
জি ভাই, জি ভাই, সেক্ষেত্রে ওই যে 1020 টাকা পেমেন্ট করবে, আর বাকি টাকা কন্ডিশনে।
আচ্ছা, তার মানে যত টাকার মাল এনেক 1020 টাকা অগ্রিম পেমেন্ট করতে বিকাশের মধ্যে, আর বাকিটা হচ্ছে কন্ডিশন।
কন্ডিশন হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, খুব সুন্দর সুন্দর দেখেন কাজ করা।
ভাই আমি তো ভাই ডিসপ্লে করছি, আমি তো মনে করেন ডিসপ্লে করছি, এখানে কত সুন্দর সুন্দর দেখা যায় মাল,
ভাই ভাই ভাই, এই কালো মালটা আবার লন তো একটু দেখেন ভিউয়ার্স, আসলে কাজটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত, হ্যাঁ দেখতে পাচ্ছি।
হাতায় কাজ করা আছে। বাইরের মনে ঠান্ডা লেগে আছে না ভাই?
না ঠান্ডা না, আসলে কাপড়গুলো তো আমি একটু লাড়াচাড়ি করছি না, দুলা উঠছে।
আচ্ছা আচ্ছা, ধুলা উঠতেছে, সমস্যা নেই। দেখেন কত সুন্দর কাজ করা মাল।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ সুন্দর কাজ করা,
এরকম ভাই আমাদের কাছে আরো বিভিন্ন অনেক মাল পাইবেন, মানে কাজ যেটা ধরবেন সেটাই ভালো লাগবে। হ্যাঁ বলবেন আমরা অনেকজন বলে ভাই ভিডিও তো ভাই সুন্দর সুন্দর মাল দেখান, আয়া পাই না। আর ভাই আমরা লন না পাইছে না, 2000 2-3 হাজার পিস সবসময় 5000 পিস মাল তো স্টকে থাকে, আমরা তো মাল বাইচে নিয়ে দেবো ভাই।
ঠিক আছে,
আমরা যেটা ভালো লাগবে সেটাই নেবেন, যেহেতু আমরা 10 টাকা বেশি দিতেছেন সেক্ষেত্রে আমরা বাইচে নেবেন নিজের হাতে।
হ্যাঁ বুঝতে পারছি, জি
দেখেন মানে কালেকশনগুলো
হ্যাঁ কি সুন্দর একটা মাল,
আমাদের এই দোকানে ডিসপ্লে করা দেখা যাচ্ছে।
জি জি
এরপর এর একটু সামনে আসেন,
হ্যাঁ
যেমন যারা লোন কাপড়ের ব্যবসা করতে চায় এগুলো তার 100 পিস দেওয়া যাবে না, সবাই বাজার হয় না।
হুম হুম
যারা মা বোন বা আপুরা বাসায় বসে রয়েছে, এই যে এই মালগুলো নিয়ে কিন্তু ঘরে বসে ব্যবসা করতে পারবো। এগুলো হচ্ছে কালামকারি আমরা 3 গজ প্লাস, এগুলো বিক্রি করতেছি আমরা 200 টাকা, ঠিক আছে। আর এখানে আছে মিসপিন, এগুলো বিক্রি করতেছি আমরা 120 টাকা। এর মধ্যে আছে 2 পিস মিসপ্রিন্টার আছে, একটা আছে জোড়া অন্য, যে কোনো একটা জোড়া থাকবে, এটা পড়বে আপনার 260 টাকা। এটা কিন্তু 2 পিস, এটা এক একটা 3 পিসের দাম আছে গিয়া 450 টাকা।
জি
সেক্ষেত্রে একটু ওনারা জোড়া পড়ার কারণে এটা আমরা দিয়ে দিচ্ছি অনলাইন মাত্র 260 টাকার মধ্যে। এটা 2 পিস ওড়না এবং সামনের বডিটা, এটা আপনার ভিডিও করলে আমরা কথা বলে দেবো, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া,
তাইলে আমরা আর দুইটা মাল দেখাই, আমি ভিডিও এখানে শেষ করবো।
ঠিক আছে ভাইয়া। আসলে আমরা চাচ্ছি না ভিডিওটা বড় করতে, এমনি ভিডিওটা বড় হয়ে গেছে।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন না ভাই।
ভিউয়ার্স আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আসলে স্কিপ করবেন না, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন।
এই যে এগুলো টপস।
তো সাগর ভাই আপনাকে ধন্যবাদ, আপনি অনেকগুলো মাল দেখাইলেন, ঠিক আছে, ভালো থাকবেন সাগর ভাই, আবার দেখা হবে।
জি ভাই, ধন্যবাদ আপনাকে।